Good morning everyone, welcome back to my new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হলো বুধবার, মেয়েকে স্কুলে দিয়ে দিয়েছি, আর এখন যাচ্ছি হচ্ছে একটু দই কিনতে, ওটস দিয়ে খাবো বলে। আজকে রোদ নেই সেরকম, মেঘলা আকাশ, আর আমরা দুজনেই দুটো ছাতা, মেয়ের ছাতা আমার ছাতা, প্লাস মেয়ের সানগ্লাস সব পরে বার করেছি, আর আজকেরই রোদ ওঠেনি। তো যাই হোক, আগে দইটা কিনি, তারপর আবার তোমাদের সাথে বাড়ি গিয়ে কথা বলছি, তোমরা দেখতে থাকো ব্লগটা। এই আমচুস্কিটা খেতে কি ভালো লাগে না? দশ টাকা দাম হলে কি হবে, টেস্টটা দারুণ। দইটা নিয়ে চলে আসছিলাম, তারপর দেখে কি ইচ্ছা করলো খেতে, কেমন খা মানে পেটে কিচ্ছুটি নেই, আইসক্রিম খাচ্ছি। বাড়ি চলে এসেছি। হ্যাঁ, মা বানিয়ে দিয়েছে একটা ছিলা, সেটাই খাচ্ছি। আর ওর স্মুদিটা খেলাম না, আইসক্রিমটা খেয়েছি তো, এখন দইটা খেলে ঠান্ডা লেগে যাবে আমার। আমার ছিলাটা এত পাতলা হয় তো আমারটা হয়ই না। সেদিনকে কত পাতলা করে বুনেছিলাম তাও হয়। চার মগজ বললে আছে। এখন বানাচ্ছি আজকে দুপুরে লাঞ্চে চিকেন হবে, তো চিকেনটা বানাচ্ছি, মেয়ের আর বাবার একসাথে বানাবো, আর আমাদের চিকেনটা আলাদা বানাবো, তিল দিয়ে চিকেন বানাবো। তো আমাদেরটা আলাদা, বাবা তো ওইসব খাবে না বেকার, ওই জন্য বাবা আর মেয়েরটা পুরো আলাদা বানিয়ে দেবো। তেল খুঁজে পাচ্ছি না মা।
বাবারা মেয়ের একটু চাল মগজ দে না, খেতে ভালো লাগে।
না না খাবে না বেকার। বাবাদেরটা আর আলু ফালু দিয়ে যেমন নর্মাল দই দই দিয়েছি একটু, আর যেমন নর্মাল চিকেন করে সেরকম করে দেবো।
এই এইটার মধ্যে সব
একটু আমাদের চিকেনটা একটু তিল বেটে। এই তুই এখানে বসে দেখো, এর অবস্থা দেখো, ওই টালির চাল থেকে এখানে চলে এসেছে। আমি তো ভয় পেয়ে গেছি, তুমি এমন ভাবে দেখিয়েছো। নিচে না, এই তুই এখানে কেন এসেছিস? শুনছে বসে বসে।
ওই তো ওই চুপচাপ।
তা সবার চিকেনটাকেই দই দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি।
একটু আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম। যদিও একটু মেখে রাখলে ভালো হতো, বাট আমি ভিডিও এডিট করছিলাম তো আর করা হয়নি, ওই জন্য সঙ্গে সঙ্গে মেখেই সঙ্গে সঙ্গে করে নিতে হবে। তা বাবাদের আর মেয়ের চিকেনটা এই যে হচ্ছে, এটা হোক ততক্ষণ আমি এটা ম্যারিনেট করে রেখেছি চিকেনটা। তিলটাকে একটু শুকনো খোলায় ভেজে আর তারপরে গুঁড়ো করবো। এর সাথে দেবো একটু কয়েকটা কাজু।
উঁচু কর।
এই যে আমার ম্যারিনেট করা চিকেনটা, এর মধ্যে না একটুখানি অরিগানো দেবো, যা পাচ্ছি তাই করছি। একটু অরিগানো দিয়ে দিলাম, আর একটুখানি দেবো, জানি না আদৌ কীরকম লাগবে, এটা কোনো ইউটিউব থেকেও দেখিনি, নিজের মন মতো যা মনে ইচ্ছা হচ্ছে সেটাই দিচ্ছি। একটু চিলি ফ্লেক্স এটা মাখিয়ে রেখে এবার যাবো মেয়েটাকে আনতে। এর মধ্যে দিয়েছি দই, আদা রসুনের পেস্ট আর জিরে ধনে, আর দিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো আর কী যেন দিলাম গোলমরিচ, আর দিলাম চিলি ফ্লেক্স, অরিগানো দিয়ে চিলিটা ম্যারিনেট করা থাক, এসে এটা বসাবো। মেয়েটাকে নিয়ে চলে এসেছি, আর আমার মেয়েটা কিছু বকতে পারে। Welcome, যাও ঘরে যাও, একটু হাওয়ার তলায় বসো যাও। কিছু বকতে পারে মানে পুরো বড়দি, আমাদের বড়দি যেরকম যেখানে গেলে আটকে যায় সেরকম হয়েছে আমার মেয়েটা, পুরো বড় জিটো বড়দির মতন হয়েছে আমার মেয়েটা। কি বক বক করে বাপরে বাপ, মাথা খারাপ করে দেয় পুরো। ওমা সাদা তেল। আমার পেঁয়াজ আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটা। বাটিতে অনেক মশলা রয়েছে, এটা একটু ধুয়ে জল দেবো। মাম্মামের স্নান হয়ে গেছে, আর মাম্মাম এখন একটা নতুন গান শিখেছে। মামা কি গানটা একটু বলে দে তো।
मछली जल की आनी है, छिपा कुछ ना पानी है, हाथ लगाओ तो चल जाएगी, पानी जाओ तो जाएगी जाएगी,
তাই যায়গি।
पानी के जाएगी।
কি করেছিস দেওয়ালটাকে দেখ, কি বিচ্ছিরি লাগছে। কেউ করে এরকম?
মুরগির মতন না, এক খাও।
হ্যাঁ না আমি এ ওটা মুখে দিস না, মুখে ওটা দিয়ে করে না, ওটা বড়দের তো, তোমার মুখ তো বেবি তো, তুমি বলো করো না।
মেকআপ করবো। তুমি আমার একটা এরকম কিনে দিবে, আমি মেকআপ করব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে কিনে দেবো, বসো ওটা নিয়ে দূর থেকে খেলো। হুম চিকেন কষানো প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এর মধ্যে কাজু আর তিল বাটাটা দিয়ে দেবো।
বাবানকে কে খেতে দেবে?
চিকেনটা কষাতে দিয়ে চান করতে চলে গিয়েছিলাম, কারণ দুটো বেজে গেছে। কষা কষা প্রায় কমপ্লিট।
কোথায় লাঠি?
ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিয়েছি, আর জল এতে পড়বে না একটু,
এই তো বেরিয়ে এসছে তো,
ওই মানে
লাঠি কোথায়?
ও একা একা চলে এসছে, ভয় পেয়ে গেছে।
বাটিতে যে মশলা ছিল ওই যে ধোয়ার যে জলটা ওইটুকুনি ব্যাস, আর কোনো জল আমি দিইনি। আচ্ছা একটু জল দিয়ে দিই, তার এইটুকু জল দিয়ে দিলাম, বড্ড গাঢ় লাগছে, আর একটু হোক তারপর নামিয়ে নেবো। দেখতে কিন্তু কালারটা দারুণ এসছে, একটা সেই ক্রিমি চিকেন যেরকম হয় না সেরকম টেক্সচার এসছে, তাই না? খেয়েই এবার দেখতে হবে কিরকম হয়। আর বেশি শুকনো করব না, যেহেতু ভাত দিয়ে খাবো সেই জন্য এরকমই একটু রেখে দিচ্ছি। রুটি দিয়ে খেলে আর একটু শুকনো করলে হয়ে যেত। এটা আমার মনে হয় ভাতের থেকে রুটির সাথে বেশি ভালো লাগবে চিকেনটা। তো যাই হোক, তিল দিয়ে চিকেন রেডি। খুব জ্বালা আছে, এত জ্বালাচ্ছে কেন?
ঢুকে গেছে ওইটা।
কোনটা ঢুকে গেছে? ওই তো পড়ে গেছে, ওই তো। চলো এবার লাঞ্চটা করে নেবো, তিনটে বাজে, তিনটে।
কি করে এখানে পড়ে গেছে এটা?
মা তুমি খাবে না? শুক্তো আছে, ঢেঁড়স ভাজা আছে, আর আমার চিকেন আছে।
সত্যি ভালো হয়েছে। এটা রুটি দিয়ে বেশি ভালো লাগবে, কিন্তু টেস্টটা সত্যি ভালো হয়েছে। তোমরা ভাববে শুধু আমি নিজে খাই, নিজেই ভালো বলি, কিন্তু সত্যি ভালো হয়েছে। তুমি খেয়ে দেখো।
না, তুমি গ্রেভি খেয়েছো?
গ্রেভি খেয়েছো?
ভালো হয়েছে। ঢালছে এরকম কড়াতে ছিল।
কেমন হয়েছে? ভালো হয়েছে? রুটি দিয়ে বেশি ভালো লাগবে না?
হ্যাঁ।
কোথায় মাম্মাম? কইটুকুনি হয়ে গেছিস তুই? হ্যাঁ, কি করে কোথায় হাসছে? এখন বাজে হচ্ছে সাতটা দশ। মাম্মাম উঠেছে ওই ছটা নাগাদ। ওকে দুটো চকোপাই খাইয়ে দিয়েছি, কারণ আজকে যেহেতু চিকেন খাবে ওই জন্য যেদিন করে চিকেন খায় আমি না দুধের জিনিসটা একটু অ্যাভয়েডই করি, ওই জন্যই আজকে লিটিল জয়টা আর দেবো না। আর আজকে চিকেনটা অনেকটাই রয়েছে, আমি তো দু পিস খেয়েছি, মা চিকেন খায়নি, শুধু গ্রেভিটাই খেয়েছিল। তা আমি ভাবছি যে রাজীবের জন্য একটু নিয়ে যাবো, আর আমি এখান থেকে একটুখানি পরোটা বা কিছু একটু বানিয়ে খেয়ে যাব। masala paratha বানাবো ভাবছি, ওটাও দেখেছি এক জায়গায়। তা আসলে পরোটা রুটির দিকে না আমি নিজেকে একদম কনফিডেন্স পাই না, কারণ ওই সব একদমই ভালো বানাতে পারি না। রান্না বান্না কি তাও আমি দেখে দেখে যা হোক করে ম্যানেজ করে দিতে পারবো, মানে মোটামুটি খাওয়ার মতন করে দিতে পারবো, কিন্তু এই রুটি পরোটাতে আমি একদম নিজের প্রতি একটুও কনফিডেন্স নেই, একদম পারি না বানাতে ভালো করে। তো যাই হোক, এখন একটু চা খাবো, চাটা খেয়ে নিয়ে তারপর যাবো রান্নাঘরে। আজ ব্লু হে পানি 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 তুমি ও বাবা ওইটা কি?
তুমি কান করে না।
আজ ব্লু হে পানি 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 তুমি সানি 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 আজা বি না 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 বট মেরি কি কি গান, উল্টো পাল্টা গান করছে মামা, ভুলে গেছে গানটা। ওহো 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 ওহো। কালকে মামামদের স্কুলে হচ্ছে টিচার্স ডে সেলিব্রেশন হবে, আর তারপরের দিন আছে আবার গার্জেন মিটিং। তো আবার শুক্রবার দিন আমাদের একটা নেমন্তন্ন আছে। নেমন্তন্ন মানে বাবাইয়ের দিদির ছেলের অন্নপ্রাশন, মানে একদিনে তো যাওয়া হলো না। আর সেদিনকে দিদি ফোন করেছিল, বলে কিরে রাগ ফাগ করে আছিস নাকি? আমি আর কি বলবো, মানে কিছু বলার নেই। যাই হোক, ওই দিনকে তো যেতেই হবে অবশ্যই।
দিদি বারবার করে বলে যান, না হলেও মানে যেতেই হবে আর কি। এদিকে টিচার প্যারেন্টস মিটিংয়েও যেতে হবে ওই দিন এগারোটা থেকে বারোটা। তো ভাবছি একেবারে রেডি ফেডি হয়ে তারপরে স্কুল থেকে ঘুরে আর তারপরে দিদির ওখানে, দিদি এদিকে সকাল থেকে আমাকে যেতে বলেছে। আসলে অনেক কিছু মিস করে যাব, না অন্নপ্রাশনে ছেলেদের অন্নপ্রাশন মানে নানিমুখ ফানিমুখ সব হবে, তো ওগুলো মিস করে যাবো, কিন্তু কিছু করার নেই। ওর দিনকে মিটিংয়েও যেতে হবে, আবার ওটাও অ্যাটেন্ড করতে হবে। দেখা যাক কি কতদূর কি হয়। এখন সাড়ে নটা বাজে, নটা কুড়ি বাজে। এবার আমি পরোটাটা বানিয়ে নিই। পরোটাটা বানানোর জন্য একটু দেখো রসুন নিয়েছি, রসুন দিয়ে পরোটাটার মানে রসুন, অরিগ্যানো, চিলি ফ্লেক্স আর হচ্ছে সামান্য তেল আর লঙ্কার গুঁড়ো একসাথে মিক্স করে ওই পরোটাটার মধ্যে দিয়ে আর মানে লাচ্ছা পরোটার মতন অনেকটা করার চেষ্টা করব। তো দেখা যাক কতদূর কি হয়। তো চলো, বলেছিলাম আটাটা মেখে রাখতে, মা আটাটা মেখে দিয়েছে। আটারই করছি, ময়দা দিচ্ছি না। তা একটু বড় বড়ই লেচি নিয়েছি, একটু মোটা মোটা না হলে এটা করা যাবে না। তো দুটো লেচি করে নিয়েছি। এটাকে দেখো বেলে নিয়েছি। আমার রুটি যদিও বা গোল হয়নি, প্রচুর এত ডাকছে না। একটু এর মধ্যে দেখো লঙ্কা, সামান্য লঙ্কার গুঁড়ো নিলাম, আর নেবো চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স, তার সাথে নেবো অরিগানো, আর নেবো রসুন। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু তেল দিয়ে ভালো করে এগুলোকে একটুখানি এরকম করে মিক্সড করে নিতে হবে মশলাটা আগে। তারপর ভালো করে রুটির মধ্যে ভালো করে এরকম করে মিশিয়ে নিতে হবে রুটির গায়ে। আর যেটা করতে হবে, একটা ছুরি নিতে হবে। সব থেকে ভালো হয় পিৎজা কাটার যেটা হয় না, আমার কাছে পিৎজা কাটার নেই, ঠিক অর্ধেক মাঝ বরাবর রুটিটা কেটে নিতে হবে। এই কেটে নিয়ে ঠিক সিঙ্গারা যেরকম করে ফোল্ড করে, এই ফোল্ডটা একটুকুনি আমার কাছে চাপের। এই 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 দিয়ে লেয়ারগুলোকে একটু না চেপে চেপে দিতে হবে। এই এবার নিচে দেখো একটা মোটা মতন একটা যেটা রয়েছে, সেটাকে নিচ থেকে এরকম ঠেলে ওপর দিকে এরকম তুলে দিতে হবে। আমার ঠিক পারফেক্ট হচ্ছে না, বাট এরকমই দেখিয়েছিল অনেকটা। দিয়ে এবার ভালো করে এরকম করে করে প্রেস করে দিতে হবে। এবারে যেটা করতে হবে, ভালো করে আটার গায়ে মাখিয়ে নিতে হবে। আর কিন্তু আমি আটা মাখাতে পারবো না, সুতরাং এখনই ভালো করে আটার গায়ে এই যে ভালো করে ওপর থেকে আটা লাগিয়ে নিতে হবে, যাতে এগুলো না বেরিয়ে যায়। ব্যাস হয়ে গেছে। এবার সুন্দর করে বেলে নিতে হবে। যাদের গোল হয় তো ভালো, আমার তো আশা করছি গোল হবে না, দেখা যাক কি হয়। এটা একটু মোটাই হবে, মানে খুব বেশি পাতলা করার দরকার নেই, তাহলে আর ফেটে যাবে। এই হয়ে গেছে আমার বেলা। চেষ্টা করবো সব দিকটা যেন সমান হয়, বাট আমার সমান যদিও বা হয়নি। এই যে দেখো একদিকে মোটা হয়ে রয়েছে আর একদিকে পাতলা হয়েছে। যতটা করার চেষ্টা করছি, দেখা যাক। যাক এই হয়েছে, বেশি করলে এবার কোথায় ফেটে ফুটে যাবে। এই হয়ে গেছে আমার লাচ্ছা রুটি, সোজা চলে যাবে এবার তাওয়াতে। এই খুব জোরে আঁচটা দেবো না, একটু আর কি মিডিয়াম আছে আর কি, এটাকে আস্তে আস্তে কুক করতে হবে যাতে ভালো করে এটা কুক হয়।
এ আবার ফোন না করলে বাড়ি আসে না।
এই পাল্টে দিলাম। এবার দিয়ে দেবো তেল। আর যেমন পরোটা ভাজে আর কি সেরকমভাবে পরোটা ভাজতে হবে।
দেখতে পাচ্ছ অলরেডি এই যে এই যে এই যে লেয়ারগুলো পড়েছে না, এই যে একটু চেপে চেপে করতে হবে। চলো এই পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আর একটা পরোটাও বানিয়ে নিই, ওই হয়ে যাবে। রেডি আমার masala paratha. খেয়ে দেখতে হবে এবার কেমন হয়েছে মশালা লাচ্ছা পরোটা। চলো এই পরোটাটা হয়ে গেছে, এবার একদিকে চিকেনটা গরম করে নেবো। দেখো কেমন লেয়ার পড়েছে, এটা একটা একটু ক্রিস্পি টাইপেরও হয়েছে, মুড়মুড়ে টাইপের। এই দেখো, একেবারে এরকম করে ভেঙে নিতে হবে, এরকম এরকম করে নিতে হবে। অনেকে উপর থেকে না বাটার দেই, বাটার দেয়, আমি আর বাটার দিলাম না, কারণ একেই এত চিকেন মিকেন দিয়ে খাচ্ছি, তারপরে আর বাটার। আর চিকেন গরম হয়ে গেছে। এই আমার ডিনার রেডি। ভালোই লাগছে খেতে, আমি বাজে বানাই তাও ভালো লাগছে, তার মানে যারা ভালো বানাতে পারে আরো ভালো লাগবে। বাট আমার একটু নুনটা কম লাগছে, নুনটা আর একটু হলে যেন মনে হয় ভালো হতো।
না চিকেন না।
এগারোটা বাজে পাঁচ মিনিট বাকি, জাস্ট বাড়ি এলাম। উফ, মনে মাথা দিয়ে ঘুরে ঘুরে এসেছি আজকে। যে মিছিল ছিল না আজকে নটা থেকে দশটা, দেখছিলাম যে যদি আসার পথে পাই একটু একটু, তো বন্ধ হয়ে মানে সবাই চলে গিয়েছিলো আর কি যখন আমি আমরা যখন পৌঁছেছি। তারপর রিক্সা করে বাড়ি চলে এলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন গুড নাইট।